আমি জানি না কিভাবে ডাকলে আমাকে সাড়া দেবেন। আমি জানি না কিভাবে চাইলে আমার চাওয়াগুলো পূরণ করবেন। আমি জানি না কিভাবে হাত উঠালে আমার হাত ভরে দিবেন। আমি জানি না কিভাবে দোয়া করলে আমার দোয়া কবুল করবেন। কিন্তু আপনি তো আপনার গুনাহগার বান্দার অন্তরের খবর জানেন। ইয়া রব, আপনি তো অন্তর দেখেন এবং আপনি তো বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের চাওয়া পূরণ করব। আপনি তো বলেছেন খালি হাতে ফিরিয়ে দিতে আপনি লজ্জাবোধ করেন। আমি অযোগ্য, আমার যোগ্যতার বাইরে আপনি অনেক কিছুই দান করেছেন। আমি একবার বিশ্বাস করি আপনি আমাকে নিরাশ করবেন না। আমি জানি আমি ছাড়া আপনার অনেক বান্দা আছে, কিন্তু আমার আপনি ছাড়া আর কেউ নাই। ইয়া রব, আমার আবদার করার মতো, ডাকার মতো, চাওয়ার মতো আপনি ছাড়া আর কেউ নেই। ইয়া রব, আমি দুর্বল, আমার ধৈর্যের পরীক্ষা নেবেন না। আমি তার উপযুক্ত নই, আমার জন্য পরীক্ষা সহজ করে দিন। আপনি আমার ডাকে সাড়া দিন, আমার চাওয়া পূরণ করুন। ইয়া মালিক, আমার খালি হাত আপনার রহমত দিয়ে পরিপূর্ণ করে দিন। এভাবে দোয়া করা যায়। দোয়া ইবাদতের মূল। যতক্ষণ না চাওয়া জিনিস পাওয়া হয় ততক্ষণ দোয়া করে যান। আশা রাখুন আল্লাহ কখনো তার বান্দাকে নিরাশ করবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।